আমরা এখন কি মেক করব? আমরা এখন লাতে কফি মেক করব। তো লাতে কফি মেক করার জন্য আমরা প্রথমে কি নেব? বিন নেব, কফি বিন ফাইল নেব। ক্লিয়ার?
জি স্যার।
কি নেব আমরা? এসে ডাবল শট আঠারো গ্রাম বিন নেব। ক্লিয়ার?
জি sir.
Double shot latte make করবো আমরা। তো আঠারো গ্রাম বিন নিই। ক্লিয়ার?
জি স্যার।
আঠারো গ্রাম বিন নিলাম। এবার কি করতে হবে? এটাকে ডিস্ট্রিবিউট করতে হবে। ডিস্ট্রিবিউটের কাজ কি?
সমান করা।
সমান করা বা ভেঙে ফেলা। ক্লিয়ার?
জি।
এবার আমাদের ট্যাম্পিং করতে হবে। ট্যাম্পিং করার জন্য ক্লোজ আসেন, কতটুকু প্রেসার দিতে হবে?
পনেরো থেকে বিশ কেজি।
পনেরো থেকে বিশ কেজি।
পনেরো থেকে বিশ কেজি প্রেসার দিতে হবে।
জি।
আর আরেকটা জিনিস দেখেন, এই যে দেখেন সমানটা দেখছেন, ট্যাম্পিং কি করতে হবে?
জি স্যার।
এইভাবে সমান করতে হবে। ক্লিয়ার?
জি স্যার।
তারপরে আমাদের অবশ্যই এই যে পানি ছেড়ে নিতে হবে। পোটা ফিল্টার গ্রুপ হেডে লাগানোর জন্য আমাদের কি করতে হবে? পানি ছেড়ে নিতে হবে।
পানি ছেড়ে নিতে
ক্লিয়ার?
জি স্যার।
তো পানি ছেড়ে নিয়ে তারপরে আমরা কি করব? এই যে কাপ গরম পানি দিয়ে অবশ্যই প্রত্যেকবার আমাদের কি করতে হবে? ধুয়ে তারপরে নিচে দিতে হবে।
ধুয়ে নিতে হবে।
ক্লিয়ার?
জি স্যার।
এবার আমরা এই যে ডাবল শট বাটন প্রেস করলাম। ক্লিয়ার?
জি স্যার।
আঠারো গ্রাম বিন থেকে আমাদের হচ্ছে ছত্রিশ এম এল এসপ্রেসো নামবে। Saudi Arabian style one is to two এর রেশিও। ক্লিয়ার?
জি স্যার।
এক গ্রাম বিন থেকে দুই
দুই গ্রাম দুই গ্রাম
দুই গ্রাম
দুই গ্রাম এসপ্রেসো আসবে।
কফি।
ক্লিয়ার?
জি স্যার।
তারপরে আমাদের এবার কি করতে হবে? মিল্ক স্টিমিং করতে হবে।
জি।
মিল্কের পরিমাণ আছে, মিল্ক কতটুকু নিতে হবে?
মিল্ক ভিতরে একশো আশি বা একশো বা দুইশো।
না না।
দুইশো চল্লিশ পঞ্চাশ এম এল মতন আমরা মিল্ক নেবো, দুশো চল্লিশ অথবা দুশো পঞ্চাশ এম এল এর মতো। মিল্কের টেম্পারেচার কত হতে হবে? হ্যাঁ, মিল্কের টেম্পারেচার কত হতে হবে
পঁয়ষট্টি থেকে সত্তর ডিগ্রি সেলসিয়াস।
মনে থাকবে? কি করতে হবে? সুন্দরভাবে দেখেন, মিল্ক স্টিমিং করা শেষ। ক্লিয়ার?
জি স্যার।
টেম্পারেচার কত হলো? ষাট ডিগ্রি।
ষাট ডিগ্রি।
এবার আমাদের সুন্দর করে একটা আর্টের চেষ্টা করতে হবে। আমরা এখন পর্যন্ত কোন আর্টটা শিখতেছি? টিউলিপ। তাহলে আমরা টিউলিপ দেওয়ার চেষ্টা করি। ক্লিয়ার? দেখেন টিউলিপ আর্ট করার জন্য এই যে উঁচা থেকে ভালো করে কফি সবসময় মিক্সিংটা কি হতে হবে? ওয়েল মিক্সিং হতে হবে। এটা কি হলো? টিউলিপ হলো না, লাতে হলো, কফি লাতে। ক্লিয়ার?
জি স্যার।
কফি লাতেতে ফোমের পরিমাণ কি রকম হতে হবে?
ষাট ডিগ্রি।
ষাট, টোয়েন্টি পার্সেন্ট হতে হবে।
ষাট।
কফি লাতেতে ফোমের পরিমাণ কি হতে হবে? Twenty percent. Clear? তাহলে পারফেক্ট লাতে। লাতেতে এবং ক্যাপাচিনোতে পার্থক্য কি?
Foam and milk.
Foam and milk. Foam and milk. ক্যাপাচিনোতে মিল্কের পরিমাণ কম হবে, লাতেতে মিল্কের পরিমাণ বেশি হবে। আর ক্যাপাচিনোতে ফোমের পরিমাণ বেশি, লাতেতে ফোমের পরিমাণ কম। এবং ফ্ল্যাট হোয়াইটের সাথে পার্থক্য কি তাহলে?
Flat
Foam foam.
Flat হোয়াইটের সাথেও সেম, ফোমের পার্থক্য এবং মিল্কের পার্থক্য। ক্লিয়ার?
জি স্যার।
ফ্ল্যাট হোয়াইটেও মিল্কের পরিমাণ কম হবে, ফোমের পরিমাণও কম হবে।
কম হবে, কম হবে,
আর লাতেতে মিল্ক বেশি থাকবে, ফোমও ফ্ল্যাট হোয়াইটের থেকে বেশি থাকবে।
কম হবে।
জি স্যার।
ফ্ল্যাট হোয়াইটে কখনো দশ পার্সেন্টের বেশি ফোম করা যাবে না, দশ পার্সেন্টের নিচে থাকতে হবে। ফোম না থাকলেও ফ্ল্যাট হোয়াইটে প্রবলেম নাই, কিন্তু লাতেতে অবশ্যই টোয়েন্টি পার্সেন্টের কাছাকাছি ফোম থাকতে হবে, একটা মিনিমাম ফোম থাকতে হবে হাফ ইঞ্চি মতো। আর ক্যাপাচিনোতে one is to one is to one, মানে যতটুকু এসপ্রেসো ততটুকু মিল্ক, সেই পরিমাণ, সেই সম পরিমাণ ফোম। ক্লিয়ার? যেটা আমরা ভাগ করে বের করছি কি ফোরটি পার্সেন্ট। অবশ্যই ক্যাপাচিনোতে ফোরটি পার্সেন্ট ফোম রাখতে হবে। এখন ফোম তো যে কোনো ভাবে তৈরি করা যায়, ফোমটা কিরকম হতে হবে? স্মুথ হতে হবে। ক্লিয়ার?
জি স্যার।
স্মুথ ফোম হতে হবে। সো এটা গেল আমাদের কি?
লাতে।
লাতে।